গজালিয়া উত্তর পাড়া যৌথ সংঘ কর্তৃক আয়োজিত। এটা হচ্ছে শীত উপলক্ষে আমরা একটা কাঙালি ভোজের অনুষ্ঠান করে থাকি। এটা আমরা প্রতি বছরই করে থাকি। আমরা যারা বাইরে থাকি, খুলনা, ঢাকা, সেখান থেকে আমরা শীত শীতের সময় যখন সবাই বাড়িতে আসি, একদিন আমরা সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করে থাকি। এখানে সিনিয়র জুনিয়র অনেক ভাইরা মিলে আমরা একসাথে এই অনুষ্ঠানটা উদযাপন করে থাকি। সাধারণত অনুষ্ঠানটি আমরা খিচুড়ি ভাত অথবা গোশ দিয়ে আয়োজন করে থাকি। এখানে যারা পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন, হচ্ছে হাফিজুল গাজী, যে যে দেখতেছেন যে মাংস করতেছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ হাফিজুল গাজী। উনি আমাদের সংঘের একজন সক্রিয় সদস্য এবং খুবই পরিশ্রমী লোক। এখানে বাবুর্চি আছে, এটা হচ্ছে আমার ফ্রেন্ড বাকিলচা, সে এখন আপনাদেরকে কিছু বলবে।
শীতকালের এটা বনভোজন আর কি, শীতকালের একটা Picnic আর কি।
শীতকালের Picnic আর কি। ও প্রতি বছর হয় নাকি তোমাদের?
সবাই আনন্দ করে খিচুড়ি আর গোশ ভাত খাবো।
প্রতি বছর হয় আপনাদের এটা? প্রতি বছর হয়?
হ্যাঁ, প্রতি বছরই এবছরে এই পঞ্চম।
তোমরা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠানটা ধরে রাখো।
বন্ধু বাকিল ঠিক সত্যি কথাই বলেছেন, আমরা প্রতি বছরই এভাবে অনুষ্ঠান করে থাকি। হাফিজুল গাজী হয়তো আবার কিছু বলার চেষ্টা করতেছে, যাই হোক সে খুবই পরিশ্রম করে। আমরা এখানে প্রায় এক দেড়শো লোকের অনুষ্ঠান করে থাকি প্রতি বছর। তো আমরা এই অনুষ্ঠানটা গ্রামের একটি, আগে গ্রামে যখন দেখতাম সবাই কিন্তু মাঠে ফুটবল খেলতে যাইতো বা ক্রিকেট খেলতে যাইতো, কিন্তু এখন মোবাইল হওয়ার পর থেকে আমরা দেখলাম মোবাইলের প্রতি আসক্ত এবং অনলাইনের বিভিন্ন এতে যে আমরা আসক্ত হয়ে গেছি অনলাইন গেমসের মাধ্যমে, এজন্য আমরা খেলাধুলো আর করাও সম্ভব হয় না বা ওইদিকে সময়ও দেওয়া হয় না। এজন্য আমরা যে প্রতি বছর এরকম একটা অনুষ্ঠান করে থাকি, এটা যারা থাকে আমাদের সাথে প্রতি বছর থাকার চেষ্টা করবেন। এবং এটা একটা অনেক ভালো কাজ, মানে এক জায়গায় বসে অনেক দিন পরে একসাথে একটু খাওয়া দাওয়ার অনুষ্ঠান, সবাই সবার সাথে দেখা হয়, পরিচিত হয়, এটাই কিন্তু অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের গোশত রান্না করা হয়ে গেছে। তো আমাদের একজন ছোট গেস্ট ছিল, উনি ওনাকে আমরা দিচ্ছিলাম খাবার। এখন গোশের কালারটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের অনুষ্ঠান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন। এখানে হচ্ছে খিচুড়ি দেওয়া আছে প্লেটে। এখন আবদুল্লাহ ভাই দিচ্ছে যে সবাই কম বেশ করে, যে কোনটায় কম হয়েছে বা কোনটায় বেশি হয়েছে, সেটা যেটা কম হয়েছে সেটা বেশি দেওয়ার চেষ্টা করতেছে, সব কিছু সমানভাবে দেওয়ার চেষ্টা করতেছে। এখানে হোসাইন বলতেছে যে গোশ আসলে খাওয়া দাওয়া শুরু করবে সে। আমরা একটু অপেক্ষা করি, একটু পরে হয়তো গোশ চলে আসবে। ওখানে মেম্বার সাহেব আছে, সাইফুল্লাহ সাহেব, সে ক্ষুধার্ত এবং ঘুম ঘুম চোখে ঘুম, তার তো ঘুম আসতেছে, দ্রুত খাবার দিতে পারলে তো ভালো হয়। হাফিজুল গাজী আবার একটু বলার চেষ্টা করতেছিল যে আসলে আমি অনেক খুশি এরকম একটা অনুষ্ঠান পেয়ে, কবে পাবো জানি না। তো এরকম সব অনুষ্ঠান আমরা সবসময় করতে পারি, সেই দোয়া।